বৈষম্য সৃষ্টি করা হয়, তাহলে কেন বিসিএস পরীক্ষা সেকেন্ড টাইমের ব্যবস্থা রয়েছে? আমরা জানি বিসিএস পরীক্ষাতেও মেডিকেল পরীক্ষাতেও একাধিকবার পরীক্ষার সুযোগ রয়েছে। তাহলে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে না?
ধন্যবাদ ভাইকে। এখন আমাদের সম্মুখে কথা বলবেন বৈষম্য দূরীকরণে এক যোদ্ধা, আমাদের কণ্ঠস্বর ইয়াসিন ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে নব্বই বছরের বেশি সময় ধরে সেকেন্ড টাইম চালু ছিল। যখনই স্বৈরাচারী সরকারের আগমন ঘটলো, এর পরপরই কেন হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম কিছু অযৌক্তিক কারণ দেখিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, এর মানে কি হতে পারে সেটা আপনারা অলরেডি জানেন। এর পাশাপাশি আমরা বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল লক্ষ্য ছিল দেশের বৈষম্যকে দূর করে মেধাকে কিভাবে আমরা গুরুত্ব দিই, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরেও এ কেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম চালু হবে না? পৃথিবীর সকল দেশে যদি আমরা দৃষ্টি দিই তাহলে দেখব তারা মেধাবীদেরকে সবসময় গুরুত্ব দিয়ে থাকে এবং ইউরোপের যে সকল দেশ রয়েছে সেখান থেকে সেখানে আমরা দেখতে পাই বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশের শিক্ষার্থীদেরকে ফুল ফ্রি স্কলারশিপে তারা নিয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে মেধার মেধাবীরা রয়েছে তাদেরকে তারা নিয়ে যাচ্ছে তাদের দেশের উন্নয়নের স্বার্থে, তাদের দেশের অগ্রগতি অগ্রগতিতে দেশের উন্নয়নের উন্নয়নে তারা হচ্ছে অবদান রাখার জন্য এবং তাদের দেশকে বিশ্বের রোল মডেল হিসেবে তৈরি করছে, আমাদের দেশের মেধাকে নিয়ে যা মেধাবীদেরকে নিয়ে যাচ্ছে। অথচ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে উচ্চশিক্ষা উচ্চশিক্ষায় একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমাদেরকে আমাদের জাতিকে পুরো একটা শিক্ষা শিক্ষার মেরুদণ্ড একটা ভেঙে দিচ্ছে। আপনারা সবাই জানেন স্বৈরাচারের একটা বিখ্যাত উক্তি আছে, সেটা হলো ওরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে। তো স্বৈরাচারের আমলেই কিন্তু এই সেকেন্ড টাইম বন্ধ করে দিয়ে যারা মেধাবী রয়েছে তাদের তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে এবং দেশকে যত বেশি আমরা মেধাবীরা শূন্য থাকবে, দেশ দেশে মেধা মেধাহীন থাকবে, তত স্বৈরাচারের স্বৈরাচারের যে স্বৈরাচারের যে হচ্ছে স্বৈরাচারের রাজত্ব এটা আরো বেশি কায়েম করা হবে। তো আমরা বলতে চাচ্ছি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম এবছর চালু করা না হয় তাহলে পরবর্তী বছরে এভাবে আন্দোলন চলতে থাকবে। আমরা সেগুলো কোনোভাবে সহ্য করে নিব না। গত বছরগুলোতে আমাদের বাইরে নির্যাতনের শিকার হয়েছে, ছাত্র যখনই যৌক্তিক আদায়ের জন্য গিয়েছে ছাত্রলীগ হামলা করেছে, যেটা কোনোভাবে কাম্য না। এবছর থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু করতে হবে। যদি চালু না করে আমরা জীবন দিয়ে হলো এবছর সেকেন্ড টাইম চালু করে ছাড়বো এবং শিক্ষা ব্যবস্থায় অন্যান্য যে বৈষম্যগুলো রয়েছে সেগুলো আমাদের কার্যক্রম চলমান থাকবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।
আমরা এই ন্যায্য দাবিতে এখানে উপস্থিত হয়েছি। এই ন্যায্য দাবি আজকের দাবি না, এই ন্যায্য দাবি দীর্ঘ দশ বছর ধরে চলমান দাবি। আমরা জন্ম থেকে যোদ্ধা, কারণ এই দেশ সৃষ্টি হয়েছে উনিশশো একাত্তর সালে যুদ্ধের মাধ্যমে। তখন যুদ্ধের কারণ ছিল বৈষম্য। দুই হাজার চব্বিশের যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধটাও ছিল বৈষম্যের কারণে। এখন সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখান থেকে বৈষম্য বিরোধীর ডাক দেওয়া হয় বারবার, আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা এটা মন থেকে বিশ্বাস করতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা প্রাচ্যের অক্সফোর্ড, অক্সফোর্ড প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত, যেহেতু অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো এতটা নামি দামি বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু আছে, তাহলে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে অক্সফোর্ডের ফটোকপি বলা হয়, সেখানে সেকেন্ড টাইম চালু নেই? একজন ছাত্র ব্যর্থ হওয়ার কি করুণ পরিণতি, সেটা শুধুমাত্র সেই জানে যে ব্যর্থ হয়। আমাদের চোখের জলে বালিশ ভিজিয়েছি, আমাদের মুখ দেখানোর জায়গা ছিল না, আমাদের দৃষ্টি অন্ধর মতো হয়ে গিয়েছিল, কি করব বুঝতে পারছিলাম না। একজন মানুষ ব্যর্থ হতেই পারে প্রথমবার। একজন মানুষ যে কোনো কারণেই হোক, যেমন আমি আমার কথা তুলে ধরি, আমার স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় পড়া। আমি গ্রামের সন্তান বলে কি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখতে পারি না? হ্যাঁ, অবশ্যই পারি। আমি সেই স্বপ্ন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য স্বপ্ন দেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে আমি করুণভাবে জ্বর, সর্দি, কাশিতে আক্রান্ত হই। দুঃখের কথা, আমি মেস ছেড়ে বাসায় চলে আসি। বাসায় এসে আমি বিভিন্ন যত রকমের পাওয়ারফুল ওষুধ আছে, অ্যান্টিবায়োটিক পর্যন্ত খেয়েছি, কিন্তু সেই অ্যান্টিবায়োটিকে আমার জ্বর সারেনি। সেটা হয়তো আমার পরীক্ষা দিয়েছি, আমার হাত কাঁপছিল ভয়ের কারণে না, অসুস্থতার কারণে। এই অসুস্থতার কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেদিন হাত কাঁপতে কাঁপতে পরীক্ষা দিয়েছি, কিন্তু দুর্ভাগ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার পজিশন, তারা সেটার যৌক্তিকতা বুঝতে পেরে চালু করেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সেই স্বৈরাচারের কবলে পড়েছিল বিধায় তাদের শুভবুদ্ধি বোধোদয় হয় নাই। আমাদের বর্তমানে শিক্ষার্থী বান্ধব প্রশাসন পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটা আমরা মন থেকে বিশ্বাস করি এবং এর প্রমাণও পেয়েছি। আমরা সেই পিতৃতুল্য অভিভাবক তুল্য শিক্ষকদের কাছে আমাদের আকুল আবেদন, প্রিয় অভিভাবকরা, প্রিয় বাবা মারা, আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে এটা কাছে মেধার প্রমাণ করতে চাই। সেই সেই বিষয়ে কথা বলতে এখন আমাদের সম্মুখে কথা বক্তব্য নিয়ে আসছেন আশরাফুল হক সুমন ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। দাবি দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা চালুর লক্ষ্যে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছিলাম। আমাদের এই দাবি দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা চোদ্দ পনেরো সেশন সালে বন্ধ করে দেয়। এর কোনো অযৌক্তিক কারণ, যৌক্তিক কারণ ছিল না, তাদের কাছে কোনো স্ট্রং রিজন ছিল না। তারা তা এই বিষয়ে পরবর্তীতে আমাদের যত সিনিয়র ভাই আছে প্রত্যেক বছরে এই বিষয় নিয়ে আন্দোলন হচ্ছে। আমরা যদি আমাদের প্রতিবেশী দেশ দেখতে পাই, বাইরের দেশগুলো দেখতে পাই, তারা প্রতি বছরই আহ তাদের যে ছাত্রদের আছে ছাত্রদেরকে বারবার সুযোগ দিচ্ছে। আমাদের প্রতিবেশীরা তাদের দেশের ছাত্রদেরকে তিনবার সুযোগ দিচ্ছে, তাদের ছাত্ররা দেশের বাইরে রকেট পাঠাচ্ছে, ইয়ে পাঠাচ্ছে, আর আমরা এখানে পাশ দিয়ে বসে আছি। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার আমরা এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা বিসি স্যারের নিকট আমাদের স্মারকলিপি জমা দিয়েছিলাম। উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে বাইশ তারিখের পর উনি আমাদেরকে বিষয়টা জানাবেন, উনি না জানালে কল করে হলে জানাবেন। এর পরবর্তীতে উনি আমাদেরকে এই বিষয় নিয়ে এখন আশ্বস্ত করেননি, উনি আমাদেরকে এখনো ফিডব্যাক দেননি। এর জন্য আমরা আবারও রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা যদি আমাদের আগামী কয়েকটা কার্য দিবসের মধ্যে আমাদের ফিডব্যাক না পাই, আমরা ইনশাল্লাহ কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আর যদি আমাদের এইতে সামনের পূজার বন্ধ বিবেচনা রেখে আমরা ইনশাল্লাহ এর পরবর্তীতে কঠোর থেকে কঠোর ইয়া কর্মসূচি দিব ইনশাল্লাহ।
ধন্যবাদ আমাদের সহযোদ্ধাকে। এখন আমাদের সম্মুখে কথা নিয়ে আসছেন আমাদের সহযোদ্ধা নুসরাত, আমাদের সহযোদ্ধা নুসরাত।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ সুযোগ পাওয়ার জন্য। আমরা মনে করি এই যুক্তিটি যথেষ্ট যৌক্তিক, যা হচ্ছে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এবং প্রক্টর, সহকারী প্রক্টর, অন্যান্য টিচারও বলেছেন। এই দাবিটি যথেষ্ট যৌক্তিক, কারণ ফার্স্ট টাইম একটা স্টুডেন্টের যে আমরা একটা ঘন্টা পরীক্ষা দিই, মনে আমি মনে করি যে এই একটা ঘন্টা একটা স্টুডেন্টের কেরিয়ার গঠন করতে পারে না। আর একটা ভালো ভার্সিটি হচ্ছে আমাদেরকে একটা ভালো কমিউনিটি দেয়, যেটা হচ্ছে আমাদের সকলের স্বপ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সবার আবেগের জায়গা, তাই আমরা চাই যে হচ্ছে আমরা এখানে পড়া দ্বিতীয়বার পড়ে আমরা আমাদের সাফল্যে পৌঁছাতে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার যে দাবিটি, সেটি হচ্ছে লাস্ট দশ বছর যাবত চলে আসতেছে। লাস্ট দশ বছর হয়তো এটা সফল হতে পারেনি, কারণ হচ্ছে ফ্যাসিবাদী সরকার এবং অন্যান্য যে রাজনৈতিক বিষয়। আমরা মনে করি যে এখন সেটা সম্ভব হবে, কারণ এখন স্বৈরাচার সরকারের পতন ঘটছে, নতুন সরকারের দেশে আগমন ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা চাওয়ার কারণে আমরা যথেষ্ট ট্রোলের শিকার হয়েছি, যেটা হচ্ছে যার কারণে হচ্ছে আমাদের সাথে স্টুডেন্টরা এখানে আসতে ভয় পায়, লজ্জা পায় যে হচ্ছে মিডিয়া বা হচ্ছে অন্যান্য মানুষ কি বলবে। আমি আমার সহপাঠী এবং সকলকে বলতে চাই হচ্ছে যে এই দাবিটি যথেষ্ট যৌক্তিক, তোমরাও প্লিজ আমাদের সাথে এক হও এবং আমাদেরকে আমাদের সাফল্যে পৌঁছাতে সাহায্য করো। আর হচ্ছে যে আমরা আমাদের যে কর্মসূচি লাস্ট দেড় মাস যাবৎ করে আসতেছি, সেটি খুব বড় রূপে যাতে অগ্রসর, আমরা যাতে খুব মানে আমরা সফল হতে পারি, যার জন্য হচ্ছে আমরা বড় কর্মসূচিতে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
ধন্যবাদ সহযোদ্ধা নুসরাতকে।